নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি চালের গুঁড়োর খুরমা। দেখুন চালের গুঁড়োর খুরমাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দেড় কাপ চালের গুঁড়ো নিয়েছিলাম আর এই দেড় কাপ চালের গুঁড়ো দিয়ে রেডি করে নেব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইটাকে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে জল। হাফ গ্লাস আমি জলটা দিয়ে নিয়েছি। জলটাকে একটু হিট করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ভালো করে এভাবে করে একটু মিক্স করে নিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। জলটা ফুটে গেছে। এবার এখানে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এভাবে করে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর একটু এটা ঠান্ডা করে নেব। খুব একটা ঠান্ডা করার প্রয়োজন নেই, হালকা একটু ঠান্ডা হলেই হবে। ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে এভাবে করে মেখে নিতে হবে। হাতের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর হাতের মধ্যে একটু নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে রাউন্ড করে নিচ্ছে। এভাবে করে রাউন্ড করে নিচ্ছে। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। এভাবে করে কেটে নেব। একইভাবে আমি সম্পূর্ণটাই রেডি করে নেব। আর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছে।
সম্পূর্ণ কেটে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে লম্বা আকারে শেপটা দিয়ে নিতে পারেন, আমার যেরকম পছন্দ হয়েছে সেরকম আমি শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে রিফাইন্ড অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। আঁচটা কিন্তু একদম লো করে রেখে দিতে হবে, হাই স্পিডে করা যাবে না। হাই স্পিডে করলে ফুলে উঠবে, ওই জন্য লো মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। সম্পূর্ণটা ভেজে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এই প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আবারও এখানে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে হিট করে নিচ্ছি। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটু জল দিলেই হবে। জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ চিনি থেকে আঠা ভাবটা না আসে ততক্ষণ এভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা সম্পূর্ণটাই গলে গেছে আর আঠা আঠা ভাব চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা খুরমা। খুরমাটা দেওয়ার পর এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে।
এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে যে হিট আছে ওই হিটের মধ্যে এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে শুকনো শুকনো ভাব করে নিতে হবে। খুরমাটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর খুরমাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।